বন্ধুরা, আজকে থাকছে আপনাদের জন্য 10টি মজার ধাঁধা। দেখা যাক আপনারা কতটা বুদ্ধিমান, আমার এই ধাঁধাগুলি কতটা সঠিক উত্তর দিতে পারেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। আচ্ছা বলুন তো, আমার শাখা আছে তবে ফল, কাণ্ড বা পাতা নেই, বলুন তো কি? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। সময় দেওয়া হলো 5 সেকেন্ড। সঠিক উত্তর হলো ব্যাঙ বা নদী। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলুন তো, কে কথা বলতে পারে না তবে কথা বললে উত্তর দেবে? বলুন তো কি? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। সময় দেওয়া হলো 5 সেকেন্ড। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সঠিক উত্তর হবে প্রতিধ্বনি। বলুন তো, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি শব্দটি না বলে টানা 3 দিনের নাম বলতে পারবে? বলুন তো কি? উত্তরটি জানা থাকলে কমেন্ট করে জানাবেন। সময় দেওয়া হলো 5 সেকেন্ড। সঠিক উত্তর হলো গতকাল, আজ, আগামীকাল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করবেন। আচ্ছা বলুন তো, সবটার দিকে নির্দেশ করতে পারে তবে নিজে সেই জায়গায় পৌঁছাতে পারে না, বলুন তো কি? সময় দেওয়া হলো 5 সেকেন্ড। সঠিক উত্তর হলো আঙুল। বলুন তো, 6টি মুখ আছে তবে মেকআপ করে না, 21টি চোখ আছে তবে দেখতে পায় না, বলুন তো কি? সময় দেওয়া হলো 5 সেকেন্ড। সঠিক উত্তর হলো পাশা বা লুডো খেলা। বলুন তো, তার মাংস, পালক, আঁশ বা হাড় নেই, তবু তার নিজস্ব আঙুল রয়েছে, বলুন তো কি? সময় দেওয়া হলো 5 সেকেন্ড।
সঠিক উত্তর হলো হাত মোজা। আচ্ছা, বলুন তো, মানুষ আমাকে তৈরি করে, বাঁচায় এবং বড় করে, কিন্তু আমি তাদের ছেলে নই। বলুন তো কি? সময় দেওয়া হলো 5 সেকেন্ড। সঠিক উত্তর হলো টাকা। আচ্ছা, বলুন তো, মেয়েদের কোন জিনিস ছেলেরা খায়? বলুন তো কি? সময় দেওয়া হলো 5 সেকেন্ড। সঠিক উত্তর হলো গালাগালি। সবসময় আমার সামনে থাকে, কিন্তু আমি দেখতে পাই না। বলুন তো কি? সময় দেওয়া হলো 5 সেকেন্ড। সঠিক উত্তর হলো ভবিষ্যৎ। আচ্ছা, বলুন তো, কোন শব্দটি সবসময় ভুল বলা হয়? বলুন তো কি? সময় দেওয়া হলো 5 সেকেন্ড। সঠিক উত্তর হলো ভুল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না যেন।